আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শক বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটি হাফ বডির ডিজাইন নিয়ে। আজকে আমি এই হাফ বডিটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। ডিজাইনটা কিন্তু তৈরি করা খুবই সহজ, আপনি একটা স্টেপ দেখলেই বুঝতে পারবেন, বাকিগুলো সবই একই রকম। আর যেহেতু আমি ভিডিওর জন্য তৈরি করেছি, যার কারণে এখানে খুব বেশি বড় করে তৈরি করিনি, ছোট করে আমি তৈরি করে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো বডি সাইজ অনুযায়ী সব কিছুই বাড়িয়ে কমিয়ে তৈরি করে নিতে পারবেন। 9 তার সুতা দিয়ে আমি কাজটা করেছি এবং 11 নাম্বার কাটা নিয়েছিলাম। তো চলুন দর্শক শুরু করি কীভাবে খুব সহজে সুন্দর এই হাফ বডিটা তৈরি করে নেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমি হালকা বেগুনি কালার সুতা নিয়েছি 9 তার, আর 11 নাম্বার কাটা নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে চেন তৈরি করব। আর চেনের কথা যদি বলি, আপনার যতখানি বডি ঠিক ততখানি চেন তৈরি করে নিতে পারেন। অর্থাৎ বডি সাইজ যদি 20 ইঞ্চি হয়, আপনি চেনেও 20 ইঞ্চি করে নিতে পারেন। যদি বডি সাইজ 24 ইঞ্চি হয়, সেক্ষেত্রে 24 ইঞ্চি পরিমাণে চেন তৈরি করে নিতে পারেন। এভাবে করে চেনটা আর কি তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে করে চেন করে নিয়েছি। আর এই জন্যই আর কি এই হাফ বডিটা তৈরি করা অনেক বেশি সহজ, বডি মেজারমেন্ট করাটা। তো এখানে আমি চেন তৈরি করে নিয়েছি, আমি ডাবল করে নিয়েছি। ডাবল করে আমি মেপে দেখাচ্ছি, কারণ এত বড় চেন আমি আর কি স্ক্রিনে নিতে পারবো না, যার কারণে আমি এভাবে করে দেখাচ্ছি। তো দেখেন ডাবল করে নিয়েছি, তার মানে আমি এখানে 18 ইঞ্চি পরিমাণ চেন করেছি। তো আপনারা যেমন বাড়িয়ে নেবেন ঠিক তত ইঞ্চি ডাবল করে নিয়ে আপনারা কিন্তু মেজারমেন্ট করতে পারেন, আবার একদম সম্পূর্ণ শুধু চেনটাকে ধরে মেজারমেন্ট করতে পারেন। তো আপনারা কিন্তু যদি 10 ইঞ্চি বা এখানে ধরেন ডাবল করে, তাহলে কিন্তু 20 ইঞ্চি বডি হবে, যেহেতু আমি ডাবল করে নিয়েছি এখানে। তো এখানে 9 ইঞ্চি পরিমাণ তৈরি হয়েছে। এবার আমি এখান থেকে 3টা চেন এক্সট্রা করে নিচ্ছি। আপনারা কিন্তু যা বডি তার থেকে হাফ ইঞ্চি পরিমাণ অবশ্যই বাড়িয়ে চেনটা করে নেবেন, যেহেতু বাটন প্লেট তৈরি করা হবে। তো এবার আমি 3টা চেন এক্সট্রা নিয়ে 4 নম্বর চেনের মধ্যে গিয়ে ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো এই রাউন্ডটা আর কি অনেক সহজ, এটা শুধুমাত্র ডাবল ক্রোশি করতে হবে প্রতিটা চেনের মধ্যে গিয়ে। তো আমি এভাবে করে প্রতিটা চেনের ঘরেই একটা একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো আমরা গোল গলা তৈরির ক্ষেত্রে যেমন করে কাজটা করি, ঠিক একইভাবে এখানে প্রতিটা ঘরে একটা করে ডাবল ক্রোশি করে নেব প্রতিটা চেনের মধ্যে। তো হয়ে গেছে এই রাউন্ডের কাজ। এবার আমি পরবর্তী রাউন্ডের কাজটা করব। তো দর্শক, এবার আমি এখানে 3টা চেন করে কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি। এরপর আমি বাটন প্লেটের জন্য কয়েকটা ঘরে ডাবল ক্রোশি রাখবো একটি একটি করে। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো এখানে রাখতে পারেন, অর্থাৎ 8টি ঘরে, 7টি ঘরে বা 6টি ঘরেও রাখতে পারেন। তো আমি এভাবে করে 7টা ঘরে একটা একটি করে ডাবল ক্রোশি রেখে দেব। তো এটা আমার বাটন প্লেট হিসেবে থাকবে। তো এভাবে করে বাটন প্লেটের জন্য ডাবল ক্রোশি করে নিলাম। এরপর আমি পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি। দুইটা চেন করলাম, দুইটা চেন করার পর নিচের দিক থেকে দুইটা ঘর স্কিপ করে 3 নাম্বার ঘরে গিয়ে একটি ডাবল ক্রোশি নিলাম। এরপর এখানে আমি চেন তৈরি করব 3টা।
তো একটু খেয়াল করে দেখবেন, তিনটা চেন করে নিচ্ছি। নেওয়ার পরে আমি সেম ঘরের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি কিন্তু করে দিচ্ছি। তো এখানে একটি ভি স্টিচ তৈরি হয়ে গেল। এরপর আমি এখানে আবার দুইটা চেন করব। নিচের দিক থেকে 1, 2, 3 নাম্বার ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করব। তারপর আবার দুইটা চেন করব। দুইটা চেন নেওয়ার পরে তারপর আবার নিচের দিক থেকে তিনটা ঘর স্কিপ করে, সরি 3 নাম্বার ঘরে গিয়ে একটি ডাবল ক্রোশি নেব। তারপর আবার তিনটা চেন করে একটি ভি স্টিচ তৈরি করব, একই গ্যাপের মধ্যে একটি ডাবল ক্রোশি করে। তো একবার ভি স্টিচ, একবার সিঙ্গেল ক্রোশি, দুইটা চেন করতে হবে। আবারও দুইটা ঘর স্কিপ করে 3 নাম্বার ঘরে একটি সিঙ্গেল ক্রোশি, আবার দুইটা চেন করতে হবে। তারপর আবার ভি স্টিচ তৈরি করতে হবে, দুইটা ঘর স্কিপ করে 3 নাম্বার ঘরে একটি ডাবল ক্রোশি নেব এবং তিনটা চেন নিয়ে একই ঘরে আরও একটি ডাবল ক্রোশি করলে কিন্তু ভি স্টিচ তৈরি হবে। তো এইভাবে করে কিন্তু এই রাউন্ডের কাজটা কমপ্লিট করতে হবে। আশা করি বুঝে গিয়েছেন, কাজটা কিন্তু অনেক সহজ। এবং লাস্টে গিয়ে কিন্তু ঠিক একইভাবে বাটন প্লেটের কাজটা করে নিতে হবে, অর্থাৎ বাটন প্লেট তৈরি করে নিতে হবে ডাবল ক্রোশি দিয়ে। তো আমি এভাবে করে এই কাজটা কমপ্লিট করে নিচ্ছি। সম্পূর্ণ কাজটা আমি এভাবে করে কমপ্লিট করে ফিরে আসলাম এবং লাস্টে কিছু অংশ আছে যেখানে আমি বাটন প্লেটের জন্য ঘর করে নেব। দুইটা চেন করেছি এবং দুইটা ঘর স্কিপ করে 3 নম্বর ঘরে ডাবল ক্রোশি নেওয়ার পরে এখানে দেখলেন অল্প কয়েকটা ঘর আছে, এই কয়টা ঘরে আমি এখন একটি একটি করে ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। এভাবে করে এই রাউন্ডের বাটন প্লেটটা আমি তৈরি করে নিলাম। এরপর আমি আবারও তিনটা চেন করে নিচ্ছি এবং কাজটাকে ঘুরিয়ে নিতে হবে। এরপর আবার এই বাটন প্লেটের ওপর আবার বাটন প্লেট তৈরি করতে হবে, অর্থাৎ ডাবল ক্রোশিগুলো করে নেব প্রতিটা ডাবল ক্রোশির ওপর একটি একটি করে, তাহলে কিন্তু এই রাউন্ডের বাটন প্লেটটা হয়ে যাবে। তো এখন আমি এখান থেকে বাটন প্লেটটা তৈরি করে নেওয়ার পরে এখানে আমি ডাবল ক্রোশি করব। এই যে ভি স্টিচ আছে, এই ভি স্টিচের মধ্যে এসে প্রথমে আমি দুইটা ডাবল ক্রোশি করব। তো ফার্স্টে দুইটা ডাবল ক্রোশি নিলাম, নেওয়ার পরে এখানে একটি চেন করব। তারপর আবার আমি একই গ্যাপের মধ্যে আরও দুইটা ডাবল ক্রোশি করব, 1 2, দুটো ডাবল ক্রোশি নিয়ে আবার একটি চেন করব এবং একই ঘরে আরও দুইটা ডাবল ক্রোশি নেব। মোট 6টি ডাবল ক্রোশি করে নিলাম। আর দুইটা এভাবে একটি করে চেনের গ্যাপ হয়েছে দুইটা। তারপর আবারও কাটায় প্যাচ নেব এবং পরবর্তী ভি স্টিচে গিয়ে সরাসরি আবারও প্রথমে দুইটা ডাবল ক্রোশি করব। ঠিক একইভাবে এই ঘরে যেভাবে করলাম, দুইটা ডাবল ক্রোশি, একটি চেন, আবার দুইটা ডাবল ক্রোশি, একটি চেন করব এবং আরও দুইটা ডাবল ক্রোশি একই ঘরের মধ্যে করে নেব। মোট 6টি ডাবল ক্রোশি করতে হবে এইভাবে করে ভি স্টিচের মধ্যে এসে। তারপর আবারও কাটাই প্যাচ নিয়ে পরবর্তী ভি স্টিচে গিয়ে একইভাবে কাজটা করব। এভাবে করে আমি এই রাউন্ডের কাজ সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, সম্পূর্ণ কাজটা করে নিয়েছি এবং লাস্টে এসে আমি বাটন প্লেটটা অর্থাৎ ডাবল ক্রোশি করে বাটন প্লেটটা কমপ্লিট করে নেব।
তো এখানে আমি আবার পরবর্তী রাউন্ডের যে বাটন প্লেট সেটা তৈরি করে নিয়েছি অফ ক্যামেরা। এবার আমি এখান থেকে পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি। শুরুর দিকে আপনারা একটি চেন নেবেন, আমি এখানে দুইটা চেন করে ফেলেছিলাম। তো একটি চেন নিয়ে প্রথম যে একটি চেনের গ্যাপ, এই একটি চেনের গ্যাপের মধ্যে এসে এভাবে করে ডাবল ক্রোশি নিতে হবে। তারপর আবার দুইটা চেন করব। দুইটা চেন করার পরে পরবর্তী একটি চেনের গ্যাপের মধ্যে আবার একটা ডাবল ক্রোশি নেব। তারপর আবারও দুইটা চেন, মাঝে যে একটা স্পেস আছে এই যে 6টা ডাবল ক্রোশির মাঝে, এই স্পেসের মধ্যে এসে একটা ডাবল ক্রোশি নেব। তারপর আবার দুইটা চেন করব, পরবর্তী একটি চেনের গ্যাপের মধ্যে একটা ডাবল ক্রোশি নেব, আবারও দুইটা চেন করব, পরবর্তী একটি চেনের গ্যাপের মধ্যে একটা ডাবল ক্রোশি নেব, আবারও দুইটা চেন করব, এই গ্যাপের মধ্যে এসে একবার ডাবল ক্রোশি নেব। এভাবে করে কিন্তু এই রাউন্ডের কাজটা আমি করে নেব সম্পূর্ণ। তো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে করে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে ফিরে আসলাম। এখন আমি এখান থেকে পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। আবারও তিনটা চেন করে কাজটাকে ঘুরিয়ে নিতে হবে এবং বাটন প্লেটটা তৈরি করে নেব ডাবল ক্রোশি দিয়ে। তো এখানে করে নিয়েছি কাজটা। এরপর আমি পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি। প্রথম দুইটা চেনের গ্যাপ আছে যেখানে, সেখানে আমি আবার এভাবে করে দুটো ডাবল ক্রোশি করলাম। তারপর আবার পরবর্তী দুইটা চেনের গ্যাপ আছে, সেখানে গিয়ে আবার এই একটি গ্যাপের মধ্যে দুটা করে ডাবল ক্রোশি করতে হবে। তারপর আবার পরবর্তী দুটা ডাবল ক্রোশি, দুইটা চেনের স্পেস, সেখানে গিয়ে আবার দুটো ডাবল ক্রোশি। এভাবে করে প্রতিটা দুইটা চেনের যে স্পেস নেওয়া হয়েছে, এই প্রতিটা স্পেসের মধ্যে দুইটা করে ডাবল ক্রোশি করে এই রাউন্ডের কাজটা আমি সম্পূর্ণ কমপ্লিট করে নেব। দর্শক, এভাবে করে আমি এই কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসলাম। এরপর আমি পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দেবো। তবে এই যে এই রাউন্ডটা, ঠিক এই রাউন্ডটা হবে আমাদের প্রথম রাউন্ডের মতো, অর্থাৎ এই যে ডাবল ক্রোশি করেছিলাম, তারপরের রাউন্ডটা হবে এই যে এই রাউন্ড, অর্থাৎ আমি এখন যে রাউন্ডটা করবো সেটা হচ্ছে ভি স্টিচ, তারপরের রাউন্ড হবে এটা, তারপরের রাউন্ড এটা, তারপরের রাউন্ড এটা, অর্থাৎ এই যে এই রাউন্ডটা কিন্তু আমি কমপ্লিট করলাম, এই যে এইটা। এরপরের রাউন্ড আমি ভি স্টিচে করবো, অর্থাৎ এই যে এই রাউন্ডটা এখন আমি এটা করব। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, কাজটা কিন্তু এখন রিপিট হবে যেভাবে করে দুইটা করে চেন নিতে হবে, নিচের দিকে দুইটা ঘর স্কিপ করে 3 নম্বর ঘরে গিয়ে একটি ডাবল ক্রোশি নেব, তারপর তিনটা চেন করে নেব, 1 2 3, তিনটা চেন নিয়ে একই ঘরের মধ্যে আরেকটি ডাবল ক্রোশি নিয়ে ভি স্টিচ তৈরি করে নেব। তারপর আবার দুইটা চেন করতে হবে, নিচের দিক থেকে দুইটা ঘর স্কিপ করতে হবে এবং 3 নম্বর ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি নিচ্ছি, তারপর আবার দুইটা চেন করব, তারপর আবার ভি স্টিচ করতে হবে, নিচের দিক থেকে দুইটা ঘর স্কিপ করে 3 নম্বর ঘরে গিয়ে একটি ডাবল ক্রোশি নিচ্ছি, তিনটা চেন করে একই ঘরের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি। এভাবে করে ঠিক দ্বিতীয় নাম্বার রাউন্ড যেভাবে করেছিলাম একই নিয়মে আমি এই রাউন্ডের কাজটা করে নেব। এভাবে করে একটার পর একটা রাউন্ড আর কি রিপিট হবে। তো আশা করি আপনারা বুঝে গিয়েছেন। এইভাবে করে কিন্তু আপনাদের যতটুকু চাচ্ছেন হাফ বডিটার জন্য, তো বডিটা যতটুকু আপনারা লং করতে চাচ্ছেন ঠিক এভাবে করে কিন্তু বাড়িয়ে আপনারা তৈরি করে নেবেন। তো বেল্টের অংশ বাদ দিয়ে কিন্তু এই কাজটা করে নিতে হবে। তারপরে বেল্টের অংশ মানে বাদ দিয়ে আপনারা এই কাজটা করার পরে তারপরে কিন্তু পরবর্তীতে বেল্টের কাজটা করে নিতে হবে, অর্থাৎ কাঁধের অংশে যে বেল্ট থাকবে। তো এইভাবে করে আপনারা কিন্তু এই রাউন্ডগুলো পরপর বাড়িয়ে করে নেবেন, একটার পর একটা, একটার পর একটা, এভাবে করে। তো আমি এখানে ছোট করে তৈরি করে নিয়েছি, যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য তৈরি করছি। তো এইভাবে করে আপনারা বাড়িয়ে কমিয়ে তৈরি করে নেবেন। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে চারো সাইড দিয়ে সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে। তো এই কাজটা আমি করে নেব এখন। তো এর ওপর দিয়ে পুরো সাইড দিয়ে আমি সিঙ্গেল ক্রোশি করব, একদম চারপাশ দিয়ে সিঙ্গেল ক্রোশি নিতে হবে। দুইটা চেন করে নিলাম, কাজটাকে ঘুরিয়ে নিব। নেওয়ার পরে এই যে প্রতিটা ডাবল ক্রোশির ওপরে কিন্তু একটি করে সিঙ্গেল ক্রোশি করে কাজটা কমপ্লিট করতে হবে। তো এইভাবে করে আমি সম্পূর্ণ ঘরে প্রতিটা ঘরে এখন সিঙ্গেল ক্রোশি করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এভাবে করে কিন্তু সম্পূর্ণ ঘরে আমি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। আর লাস্টে এসে যে বাটন প্লেটের ঘরগুলো থাকবে অর্থাৎ সাইড দিয়েও কিন্তু সিঙ্গেল ক্রোশি নিতে হবে। তো সেটা কিভাবে নেবেন আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য এই যে করে আসলাম, এখন আমি এই যে ডাবল ক্রোশিগুলোর যে গ্যাপ আছে এর ভেতর থেকে আমি প্রথমে একটা চেন নিয়ে এই যে গ্যাপের ভেতর থেকে এভাবে করে সিঙ্গেল ক্রোশি করব। তো একটি করে গ্যাপে আমি দুইটা করে সিঙ্গেল ক্রোশি নেব এবং যেখানে মাঝে একটা জয়েন্ট আছে সেখানেও কিন্তু একটা করে সিঙ্গেল ক্রোশি করে দিতে হবে। তো আশা করি বুঝে গিয়েছেন। এভাবে করে কিন্তু এই পাশের বাটন প্লেটের কাজটা কিন্তু সিঙ্গেল ক্রোশিটা এভাবে করে করে নিতে হবে। তো আমি এইভাবেই এই পাশটাও কমপ্লিট করব। দর্শকে যেভাবে করে আমি সম্পূর্ণ এই সাইডটা কিন্তু কমপ্লিট করে নিলাম, দেখতে পাচ্ছেন এখন দেখতে ঠিক এরকম হয়েছে। তো মাঝে যে সবগুলো ঘরে কাজ করেছি এবং যে জয়েন্টগুলো আছে সেগুলোতেও কিন্তু আমি সিঙ্গেল ক্রোশি করেছি। এবার এই পাশেও আমি করে নেব। তো চারপাশে কাজটা হয়ে গেছে। এরপর আমি এখন বেল্টের কাজটা দেখিয়ে দেবো। বেল্টের কাজটাও কিন্তু তৈরি করা অনেক সহজ। আর এভাবে করে কিন্তু বাটন প্লেটেরটা কিন্তু একটার উপর একটা থাকবে এবং বাটনগুলো আপনারা লাগিয়ে নেবেন। তো এভাবে করে কিন্তু থাকবে। এরপর আপনারা সমান সমান মাপ নেবেন, অর্থাৎ বেল্টের জন্য আপনারা মাপ নিয়ে নিতে পারেন যে গলার মাঝের স্পেসটুকু কতটুকু রাখতে চাচ্ছেন সেই মাপ নিয়েও কাজ করতে পারেন। আবার দুই পাশে কিন্তু অবশ্যই একটু সমান সমান রাখার চেষ্টা করবেন এই ঘরগুলো গুনে গুনে। আপনি এই ঘর থেকে যে কয়টা ঘর নেবেন এই পাশ থেকেও সেই ঘরটা ঘর নেবেন, এভাবে করে কিন্তু মেজারমেন্ট করে ফিতাটাকে তৈরি করে নিতে হবে। তো 3-4 নাম্বার ঘর থেকে আমি ফিতাটাকে তৈরি করে নেব, এই পাশ থেকেও 4 নাম্বার ঘরের উপর থেকে ফিতাটা তৈরি করে নেব, অর্থাৎ সমান সমান ঘর রেখে আমি কাজটা করে নেব। তো এটাই আমি এখন জয়েন করে দেখিয়ে দিচ্ছি। তো 3 4, 4 নম্বর ঘরে এই যে এখান থেকে একদম মাঝ বরাবর যে ডাবল ক্রোশি সেখান থেকে আমি এই সিঙ্গেল ক্রোশির ওপর থেকে আমি এই সুতাটাকে জয়েন্ট করে নেব।
তো আপনারা কিন্তু আপনাদের মেজারমেন্ট অনুযায়ী, অর্থাৎ বডি যে সাইজ সেই অনুপাতে যে গলার মাঝের স্পেসটা কতটুকু রাখতে চাচ্ছেন সেইভাবে কিন্তু আপনারা মাপ দিয়ে তারপর এই ফিতার অংশটা তৈরি করে নেবেন। ফার্স্টে আমি এখানে তিনটা চেন করে নিলাম। নেওয়ার পরে আমি পরপর আরও 9টা ঘরে একটা করে ডাবল ক্রোশি করবো, অর্থাৎ মোট 10টা ডাবল ক্রোশি হবে। তিনটা চেন যেহেতু একটা ডাবল ক্রোশি, আমি মোট 10টা ডাবল ক্রোশি কিন্তু এখানে করে নিব। 10টি ঘরে 10টি ডাবল ক্রোশি। তো এইভাবে করে আমি 10টি ডাবল ক্রোশি এখানে তৈরি করে নিলাম। এরপর আমি আবার তিনটা চেন করব। তিনটা চেন করে কাজটাকে ঘুরিয়ে নিতে হবে। এরপর আমি আবার আরও দুইটা ঘরে একটি করে ডাবল ক্রোশি নেব। তাহলে এখানে আমার শুরুর দিকে কিন্তু তিনটা ডাবল ক্রোশি থাকবে। তো এখানে তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। নেওয়ার পরে আমি এখান থেকে চেন তৈরি করব। দুইটা চেন করে নিলাম। নেওয়ার পরে 1 2 3 নাম্বার যে ডাবল ক্রোশি তার উপরে এসে আমি একটি ডাবল ক্রোশি করে নেব, অর্থাৎ এখানে আমার ভি স্টিচ তৈরি করতে হবে। দুইটা চেন করে নিচ্ছি। নেওয়ার পরে একই গ্যাপের মধ্যে আরেকটি ডাবল ক্রোশি নিচ্ছি। যেহেতু কাঁধের অংশ তাই আমি ভি স্টিচ তো দুইটা চেন করে নিলাম। তারপর দুইটা চেন করে আবার এখান থেকে চাইলে দুইটা ঘর স্কিপ করে তারপর 3 নাম্বার চেনের মধ্যে একটা ডাবল ক্রোশি নিতে পারেন, তাহলে দুইটা ডাবল ক্রোশি থাকবে। তো আমি একটা ঘর স্কিপ করলাম, যার কারণে আমার লাস্টে এসে কিন্তু তিনটা ডাবল ক্রোশি থাকবে। তো আপনারা যদি দুইটা ঘর স্কিপ করেন তাহলে এদিকে কিন্তু দুইটা ঘর থাকবে ডাবল ক্রোশির। এইভাবে করে করে নিলাম। এরপর আমি আবার কাজটাকে তিনটা চেন করে ঘুরিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি আবার এই যে তিনটা ডাবল ক্রোশি, অর্থাৎ আরও দুইটা ডাবল ক্রোশির উপর একটি করে ডাবল ক্রোশি আমি নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে আবার ভি স্টিচের মধ্যে কাজ করতে হবে। ঠিক আমরা বডিটা যেভাবে তৈরি করেছি সেম ডিজাইনে কিন্তু কাঁধের অংশটাও করে নিচ্ছি। তো দুটো ডাবল ক্রোশি, একটা চেন, আবার দুইটা ডাবল ক্রোশি, তারপর আবার একটি চেন করব, তারপর আবার দুইটা ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আবার এই যে এই পাশে যে ডাবল ক্রোশি তিনটা আছে সেখানে গিয়ে আবার তিনটা ডাবল ক্রোশি আমি করে নেব। তো আশা করি বুঝে গিয়েছেন যেভাবে পুরো বডিটা তৈরি করা হয়েছে সেম নিয়মে। আবার তিনটা চেন করে নিচ্ছি, কাজটাকে ঘুরিয়ে নিতে হবে। তো এভাবে করে কিন্তু আর কি এই স্টেপগুলো বাড়াতে হবে। তো যতটুকু কাঁধের অংশের জন্য ফিতাটা তৈরি করতে চাচ্ছেন। তিনটা চেন করে নেওয়ার পরে আবার দুটো ডাবল ক্রোশি নিয়ে নিলাম। এরপর আমি একটি চেন করব, করে একটি চেনের যে স্পেস আছে প্রথম একটি চেনের স্পেসের মধ্যে আবার একটা ডাবল ক্রোশি, দুইটা চেন করে পরবর্তী একটি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল ক্রোশি এবং এখান থেকে একটি চেন করে পরবর্তী ডাবল ক্রোশির ওপরগুলোতে ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। তো আশা করি দর্শক বুঝে গিয়েছেন এরপরের রাউন্ডটা কি হবে, কারণ আমরা পুরো বডিটাই যেহেতু একইভাবে তৈরি করেছি। তিনটা চেন করে নিলাম, কাজটাকে ঘুরিয়ে নিতে হবে এবং আবারও ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো তিনটা ডাবল ক্রোশির উপর তিনটা ডাবল ক্রোশি হয়ে গেল। এখন আমি এই যে প্রথম যে একটি চেনের স্পেস আছে, এই একটি চেনের মধ্যে কিন্তু একটা ডাবল ক্রোশি করে নেব এবং মাঝে যে দুটো চেনের স্পেস, সেই দুটো চেনের মধ্যে কিন্তু আমি দুটো ডাবল ক্রোশি করে নেব। তো একটু খেয়াল করে দেখবেন, আমি একটা চেনের গ্যাপে একটি ডাবল ক্রোশি নিয়েছি, দুটো চেনের গ্যাপে দুটো ডাবল ক্রোশি নিলাম, তারপর আবার একটি চেনের স্পেস আছে, তারপর এই একটি চেনের উপরে আমি একটি ডাবল ক্রোশি নিলাম এবং আবার এই তিনটা ডাবল ক্রোশির উপর তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। তাহলে এখানে কিন্তু আবারও সেই একইভাবে 10টি ডাবল ক্রোশি কিন্তু তৈরি হয়ে গেল, যখন আমরা শুরুর দিকে কাজটা যেভাবে করেছিলাম ঠিক সেভাবে। এখন আমি আবার এই ঘরের উপরে আবার একইভাবে এই যে রাউন্ডের মতো ভি স্টিচ তৈরি করব, তারপরে রাউন্ড এটা, তারপরে রাউন্ড এটা, এভাবে করে কিন্তু স্টেপগুলো বাড়াতে হবে। তো আপনারা যতটুকু ফিতা লম্বা করতে চাচ্ছেন তৈরি করে নেবেন। আর এইভাবে করে লম্বা তৈরি করে নিতে নিতে আপনার অপোজিট সাইডে অর্থাৎ ব্যাক সাইডে বা ফ্রন্ট সাইড যেটাই বলেন, এই সাইডে এসে কিন্তু আবার এটাকে জয়েন্ট করতে হবে। তো আপনার ফিতাটাকে একটু লম্বা করে তৈরি করে নেবেন। নেওয়ার পরে যদি ফিতা 3 ইঞ্চি রাখতে চান সেক্ষেত্রে কিন্তু 6 ইঞ্চি প্রথমে তৈরি করে নিতে হবে। নেওয়ার পরে এই যে এইভাবে করে এসে এটাকে ডাবল ক্রোশি যখন এখানে থাকবে, ডাবল ক্রোশি 10টা ডাবল ক্রোশিকে আপনার 10টা ঘরে এইভাবে করে সমান সমান দেখে এটাকে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করতে পারেন। তো এটাই হচ্ছে কাজ। এভাবে করে আপনার এখান থেকে সিঙ্গেল ক্রোশি দিয়ে বা স্লিপ স্টিচ করে যেভাবে হোক এটাকে জয়েন করে নিতে পারবেন। তো এটাই হচ্ছে কাজ। তো আপনার আশা করি বুঝে গিয়েছেন। চাইলে আবার অপর পাশ থেকে কিন্তু আপনারা ফিতাটাকে একইভাবে এই পাশ থেকে তৈরি করে নিতে পারেন। নেওয়ার পরে একদম কাঁধের উপরের অংশে এসে এখানে এসে কিন্তু আবার সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করতে পারেন। চাইলে এইভাবেও করতে পারেন। তো যে কোনোভাবে দুইভাবে করা যাবে, দুটাই সহজ উপায়। তো আপনাদের যেটা পছন্দ সেভাবে কিন্তু করে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সাথে থাকবেন সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।